Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীতকাল আসলেই কিন্তু পিঠের কথা মনে পড়ে, আর নানান রকম পিঠের মধ্যে পাটিসাপটা কিন্তু অন্যতম। পাটিসাপটা তৈরি করার সময় অনেক সময় কিন্তু ভেঙে যায়, পাটিসাপটা ঠিক মতন উঠতে চায় না। আর যদি ব্যাটারটা ঠিক মতন তৈরি না করা হয় তাহলেই কিন্তু এরকম হয়ে থাকে। কিভাবে ঠিক মতন পাটিসাপটাটা উঠবে সেটা সঠিক পরিমাপ দেখে নেওয়া যাক। পাটিসাপটা পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে একটি বড় পাত্রের মধ্যে নিচ্ছি বড় কাপের 1 কাপ চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা তৈরি করব। এখানে আপনারা চালের গুঁড়োর পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। আর সুজি হলেও সুজি দিয়ে দুধ দিয়ে প্রথমে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে 30 মিনিট মতন ঢেকে রেখে দেবেন। ততক্ষণে পাটিসাপটা পিঠের জন্য আমি একটি পুর তৈরি করব। তার জন্য এখানে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আর নারকেলটাকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি। নারকেলের মধ্যে দিচ্ছি, এটা হচ্ছে খেজুরি গুড় বা নলিন গুড় যে বলে সেটা। এখানে আপনারা পাটালি গুড় বা চিনি দিয়েও কাইটা করতে পারেন। আর গুড়ের পরিমাণ এখানে যে নাড়ু তৈরির সময় যে মিষ্টিটা ব্যবহার করা হয় তার থেকে কিন্তু কম পরিমাণ লাগবে এই কাই করার জন্য। নারকেলের এই পুর তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। নাড়ু তৈরি করার সময় যতটা পাকের দরকার হয় এখানে কিন্তু ঠিক ততটা পাক লাগবে না। একটু আঠালো হয়ে আসলেই কিন্তু নাবিয়ে ফেলতে হবে। এখানে পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে, এবার নাবিয়ে ফেলবো। নারকেলের পুরটা একটি পাত্রে তুলে নেওয়া হচ্ছে আর পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। 30 মিনিট পর পাত্রের ঢাকনাটা সরিয়ে চালের গুঁড়ো ও দুধ যে ব্যাটার তৈরি করেছিলাম ওই ব্যাটারের মধ্যেই দিয়ে দিচ্ছি একই পরিমাণ বড় কাপের 1 কাপ ময়দা। এবার ময়দাটাকে ওর সাথে গুলে নেব। আর চালের গুঁড়ো ও ময়দার পরিমাণ কিন্তু একই। পাটিসাপটায় আমি কোনো রকম জল ব্যবহার করব না, সমস্তটাই দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব।
এই ব্যাটারের মধ্যে আমি খেজুরি গুড় বা নলিন গুড় আর পাটালি গুড় দুটোই ব্যবহার করব। এখানে হাফ কাপ নলিন গুড় দিয়েছি আর একটা গোটা পাটালি গুড় ব্যবহার করব। দুটোই একসাথে মিশিয়ে ভালো করে মেখে নেব। ব্যাটারের মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিলে পিঠের ভেতর পাঞ্চে ভাবটা চলে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ঠিক এইভাবেই ব্যাটারটা ভালো করে গুলে নিতে হবে। আর সকলেই জানি পাটিসাপটা তৈরি করতে পারেন, তবুও একবার বলবো ঠিক আমার মতন করে একদিন পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখুন। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেল। দেখাই যাচ্ছে ব্যাটারটা ঠিক কীরকম পর্যায়ে রাখতে হবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে সামান্য তেল মাখিয়ে নিতে হবে। তারপর ডুবো হাতা দিয়ে ঠিক ব্যাটার এক হাতা করে দিয়ে হাতার পেছনের দিকটা দিয়ে সুন্দর করে গোল করে দিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আর ব্যাটারের ওপরে নারকেলের পুর হাতে মুঠোর মধ্যে চেপটে দিয়ে লম্বা করে সাইডে ব্যাটারের দিয়ে তারপর পাটিসাপটাটা খুন্তির সাহায্যে কোনার দিক থেকে আস্তে আস্তে তুলে ডিমের অমলেটের মতন মুড়িয়ে দিতে হবে। পাটিসাপটা তৈরি হয়ে গেল। এবার একটি পাত্রে তুলে নেব। আর সেমভাবে আবারও কড়াইতে তেল মাখিয়ে তারপর ব্যাটার দিয়ে তৈরি করে নেব পাটিসাপটা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাটিসাপটা পিঠে। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রান্নার এপিসোড নিয়ে।
Yeah.